শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। সকাল সকাল এদিকে দেখো ঈশাকে ব্রাশ করতে নিয়ে বসালাম। প্রথমে ঘুম থেকে উঠে সিমরানকে রেডি করে দিয়ে টিফিন টিফিনগুলো গুছিয়ে ওকে স্কুলের গাড়িতে তুলে দিয়ে এসে তারপরে একটুখানি শুয়ে পড়েছিলাম। কেন জানো তো, অনেক ভোরবেলা উঠতে হয় তো, আর যেহেতু অনেক সকাল সকাল গাড়ি আসে ওই কারণেই কিন্তু ওকে তুলে দেওয়ার পরে যেন একটু ঘুম ঘুম চলে আসে দুই একদিন। তো আজকে যেন চোখটা একেবারে লেগে আসছিল, আর কারণ জানো তো আমি একটা ওষুধ খাচ্ছি সেই কারণে। তো তারপরে ঈশাকে ব্রাশ করালাম। আর এখন কোনো কাজের দিকে মন না দিয়ে ঘুম ঘোরটা কাটানোর জন্য সকাল সকাল একেবারে চা করে নিচ্ছি। আর চিনিটা তো একটুখানি সকালবেলা যেন একটু বেশি দিলে ভালো হয়, তবুও চেষ্টা করছি এখন থেকে চিনিটা যাতে বাদ দিয়ে দিয়ে চাটা খেতে পারি। তো সকালবেলা মাইন্ডটা ফ্রেশ করে এক কাপ চা, তারপরে না কাজগুলো এতটাই বেশি এনার্জেটিকভাবে করতে পারি সেটা আর কি বলবো। আর আজ সকাল থেকে জানো তো মুষলধারায় বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি মোটে থামারই নাম নেই। তো তার মধ্যে থেকে কিভাবে যে দোকানে যাব বুঝে উঠতে পারছি না। চাটা খেতে খেতে ভাবি কিভাবে কাজ করব, তারপরে বৃষ্টি মাথায় আবার দোকানেও যেতে হবে। আর আমাদের বাড়ির রাস্তার অবস্থা প্রচণ্ড খারাপ, প্রচুর কাদা, সেই কারণে আরও একটুখানি ভয় পাচ্ছি যে কিভাবে বাচ্চা কোলে নিয়ে। আর দোকানে যাওয়ার সময় জানোই তো ঈশার জামা কাপড়ের ব্যাগ, তারপরে সকালের খাবার দাবার তো নিয়ে যেতেই হয়। তো বুঝতে পারছিলাম না এই বৃষ্টি মাথায় কী করে বেরোবো। তো যাই হোক, চাটাগুলো খেয়ে নিই, সংসারের কাজকর্মগুলো করে ফেলি। আর সকালবেলা নাচ ঘুম থেকে উঠে আগে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, তো আলু সিদ্ধ ডিম সিদ্ধ সকালে ভাত করে নিয়েছি। দোকান থেকে প্রত্যেক দিন আসতে এতটাই বেলা হয়ে যাচ্ছে যে রান্নাবান্নার টাইমই করতে পারছি না। তো সকালবেলা হাজব্যান্ড যেহেতু খেয়ে দিয়ে বললো কাজে চলে যাবে, আর ভাত করতে বললো ভাত নিয়ে যাবে, সেই কারণে রাত্রের কিছুটা ভাত ছিল সেটা সকালে খেতে দিয়ে দিয়েছিলাম। আর যেগুলো সকালে আলু ভাতে ডিম ভাতে ভাত করেছিলাম সেগুলো দেবো দুপুরবেলার জন্য। তো ওই কারণে ঘুম থেকে উঠেই আগে একটু আলু সিদ্ধ ভাত করে নিয়েছিলাম, সিমরানকে গুছিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম। তো এখন বলতে পারো নিশ্চিন্তে এক ঘন্টার মধ্যে ঘরের কাজগুলো সবগুলো গুছিয়ে করব, তারপরে আমি দোকানে চলে যাব। এই সকালবেলা চোখ ডলতে ডলতে ঘুম থেকে উঠি, আর সেই যে রাত পর্যন্ত কিভাবে এই শরীরটা চলতে থাকে সেটা আমি নিজেও জানি না যে কিভাবে চলে। তবে ঠিকই কিন্তু টাইমের মধ্যে সব কাজ আমি করতেও পারি, আর কাজগুলো হয়তো অনেক কাজ কিন্তু কষ্ট সেরকমই হয় না। আসলে আমাদের শরীরটা এমনই না, আমরা যেমন সহব ঠিক তেমনই সইবে। তো সেই কারণেই আর কি। আগে এরকম একটা অবস্থা হতো যে খাওয়ার পরে একটু না শুলে ভালো লাগতো না, তবে এখন না খেয়ে দিয়ে ওঠার পরেও শুতে ইচ্ছা করে না, মনে হয় আরও বাদবাকি যে কাজগুলো আছে সেগুলো আগে কমপ্লিট করি তারপরে শোবো। শোবো শোবো করতে করতে তারপরে সন্ধ্যা হয়ে যায়, আর কিন্তু আমার এখন আর শোয়াই হয় না, তবুও খারাপ লাগে না। তবে কি জানো তো, রাত্রিবেলা যে বাচ্চা কাচ্চা ঠিকমতো সময় মতো ঘুমাতে চায় না, অনেক দেরি করে ঘুমাই, তার জন্য একটু প্রবলেম হয়ে যায়। ওদের ঘুম পাড়ানোর পরে ভিডিও এডিটিং শেষ করে তারপরে ভয়েস ওভার দিতে দিতে প্রায় অনেক রাত হয়ে যায় আমার। তো ওই ঘুমের ঘাটতিটা থেকেই যাচ্ছে থেকেই যাচ্ছে। তো তার কারণে কিছুটা ওষুধ আমি খাচ্ছি এখন ইদানিং করে। আর এখন যেন কাজ করতে করতে বললাম না সকালের টাইমটা একটু ঘুম ঘুম লাগছিল, ওই কারণে সিমরানকে স্কুলে পাঠিয়ে একটুখানি ঘুমিয়ে নিয়েছিলাম, ওই বলতে পারো আধ ঘন্টা মতো। তা নয় অনেক ভোরবেলা উঠলে একটু কিন্তু কষ্টকর হয়েই যায়, সারাদিন এইভাবে চলাফেরা করা যায় না। তো দুপুরবেলা যদি শুতে পারতাম এই কষ্টটা আমাকে করতে হতো না। তো আমি এদিকে খাটটাটগুলো গোছাচ্ছিলাম, অনেকগুলো কাঁথা কম্বল তোমরা দেখলে। কেন বলো তো, এই বর্ষাকালে আমাদের ঘরে প্রচণ্ড ঠান্ডা লাগে, যেহেতু চারিদিকে পানি, ওপরের ছাদ ঠান্ডা হয়ে যায়, চারিদিকটা পুরো ঠান্ডা, মেঝেও প্রচুর ঠান্ডা থাকে। তো সেই কারণেই বলতে পারো যে এতগুলো করে কাঁথা কম্বল নিতে হয়। বাচ্চাদেরকে রাত্রে দুটো করে কাঁথা দিই, কারণ ওপরে পাখা চলে তো, পাখা না ছাড়লে তো কেউ আবার ঘুমাবে না, ওই কারণেই পাখা ছেড়ে দুটো করে কাঁথা গায়ে দিয়ে ঘুম পাড়াই। আমি এদিকে কাজগুলো করছিলাম আর ঈশাকে দেখতে পাচ্ছ বইগুলো ছড়িয়ে ছিটিয়ে সবগুলো একাকার করে ফেলেছে। তো কাল ওর পাপা তিনখানা বই ওর জন্য কিনে এনে দিয়েছিল। ও না আগের যে দুটো তিনটে বই ছিল সিমরানের বাদ দেওয়া বই, সেগুলোই ওকে করাতাম। তো সবগুলো ছিঁড়ে কুটি কুটি করে জানলা দিয়ে ফেলে দিয়েছিল। তো কিছু তো বলার নেই, আর বাচ্চা কাচ্চা এরকম আরও কত কিছু করবে তার ঠিক ঠিকানা নেই। সেই কারণে ওর পাপাকে বলে আবারও দুই তিনখানা বই আনলাম। তবে এবার কড়া নির্দেশ, বই ছিঁড়লে কান ধরে দাঁড় করিয়ে দেওয়া হবে, এইরকমই কিছু বলা হয়েছে। তো দুই একবার চেষ্টাও করেছে, তো ছিঁড়তে পারিনি এখনও পর্যন্ত। কাল তো সবে আনা হলো, দেখা যাক এক সপ্তাহ যেতে যেতে বইয়ের হালাত অনেক খারাপ করে ফেলবে। তো বাচ্চা কাচ্চার না সবসময় একটুখানি অভাব শেখানো কিন্তু ভালো। সংসারে যদিও বা আমাদের খাওয়া দাওয়ার কষ্ট নাও হয়, তবুও কিন্তু ওদেরকে অভাব শেখানো ভালো। অভাবটা যদি আমরা শেখাই না তাহলে ওরা কিন্তু জিনিসপত্র কম নষ্ট করবে। আর আমরা যদি এক থাকতে এক এনে দিই তাহলে ওরা একের পর এক জিনিসপত্র নষ্ট করতে থাকবে আর নতুন নতুন আবদার শুরু করবে। তো প্রত্যেকটা জিনিস দেওয়ার আগে একটা টার্গেট নির্ধারিত করে দেওয়া উচিত প্রত্যেকটা বাচ্চার। তো বাচ্চাদের ওপরে প্রেশার ক্রিয়েট না করে ওদের একটা সুন্দর নির্দিষ্ট জিনিসের জন্য টার্গেট ফিক্সড করে দিতে হবে যে পরীক্ষায় রেজাল্ট যদি ভালো করো তোমাকে এটা দিত কিনে দেবো, ওটা কিনে দেবো, তোমার আবদারগুলো পূরণ করা হবে। তো স্মুথলি আমরা যদি ওদের উপরে প্রেশার ক্রিয়েট করি তাহলে ওদেরও মানসিক যন্ত্রণা হবে না। তো ওদিকে দেখো আমাদের দোকানে আমি কিন্তু চলে এসেছিলাম, আর এখন অনেক দুপুর হয়ে গেছে। মাইকে হাঁকাহাঁকি করছিল সিম নিলে, সিম পোর্ট করলে একটা করে শাড়ি দেওয়া হবে। তো যাই হোক, দেখে ভিডিওটা শ্যুট না করে থাকতে পারলাম না। তো তারপরে আবারও বাড়িতে চলে আসলাম। এসেই দেখো এদিকে মাছ আমি সুন্দর করে কেটে নিয়েছি। আর আগে অফ ক্যামেরায় বাড়িতে এসে অনেকগুলো বাচ্চা কোটা করলাম, মাছ কাটাকুটি। ওদিকে আদা রসুনটা বাটা করা ছিল ফ্রিজে, আর এখন আর একটু করতে হবে। কেন জানো তো, আমার বান্ধবীরা আজ আসছে সন্ধ্যাবেলা, ওদের জন্য একটুখানি ঘুগনি আর মোমো করব।
তো এদিকে কড়াটা আমি বসিয়ে দিলাম, এর মধ্যে আগে মাছগুলো ভাজা করে নেব আর তারপরেই কিন্তু কলা আলুটা রান্না করব। তো কাঁচকলা না আমার প্রচুর বেশি পছন্দের একটা সবজির মধ্যে পড়ে। আগে না মোটেও খেতাম না, তবে ইদানিং করে প্রচুর ভালোবাসায় পড়ে গেছি কাঁচকলার। কারণ কাঁচকলা পাতলা ঝোল করে যদি পোনা মাছ দিয়ে রান্না করা হয় অনেক কিন্তু ভালো লাগে। তো পোনা মাছ তো পাইনি, তেলাপিয়া মাছ দিয়েই করব। আর পোনা মাছে একটু কাটা থাকার কারণে বাচ্চারা কিন্তু খেতে পারে না, সেই কারণে তেলাপিয়া মাছ নিয়েছি। তো কাঁচকলাটা এদিকে পেঁয়াজ আদা রসুন বাটা দিয়ে করব। মাঝখানে একটুখানি জিরেও দিয়ে দিয়েছিলাম, গোটা জিরে। আর সুন্দর করে এখন একটু ভাজা ভাজা করে নুন হলুদ লঙ্কার গুঁড়ো দেব, দিয়ে সুন্দর করে কষিয়ে কিন্তু আমি কাঁচকলাটা রান্না করব। পুরো রান্নাটা হয়তো শেয়ার করতে পারবো না, কারণ ঈশা ফোনের জন্য প্রচুর জেদ করছে, ওকে আবার একটুখানি ফোন দিলে ও শান্ত হবে, তার ফাঁকে আমি অন্য অন্য কাজগুলো করে ফেলতে পারবো। এখন তো ঘুগনি করতে হবে, বুটটা সিদ্ধ বসাতে হবে, তারপরে একটু পেঁয়াজ আদা রসুন কাটতে হবে, সেগুলো সুন্দর করে আবার বাটা ঘষা করে রাখতে হবে। আবার মোমো করার জন্য তো জানো মোমো করতে গেলে একটু কিন্তু ঝামেলা, তো বেলাবেলি তো করতেই হবে, অনেকগুলো কাজ আছে, ময়দা মাখতে হবে, বেলতে হবে, মোমোর পুরগুলো ভরতে হবে, পুরটা রেডি করতে হবে, পুরের সব কিছু কাটাকুটি করে রেডি করে তারপরেই তোমাদের সামনে আসছি। দেখছো এদিকে গাজর, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সবগুলো আমি সুন্দর করে একটা পাত্রে নিয়ে নিয়েছি। আর এগুলো আমি সুন্দর করে একটু ভাজা ভাজা করব, তারপর তো একটুখানি ডিমও দিয়ে দেব, দুটো ডিম দেব, দিয়ে কিন্তু আমি সুন্দর করে মোমোর পুরটা তৈরি করব। যারা যারা মাংস দিয়ে মোমো খেতে পছন্দ করো না কিংবা মাংস হঠাৎ নেই বাড়িতে কিভাবে করবে, তারা কিন্তু এরকম সবজি দিয়েও করতে পারো, অনেক ভালো লাগে। যাদের কাছে ক্যাপসিকাম নেই ক্যাপসিকামটা স্কিপ করতে পারো, আহামরি কোনো স্বাদের তফাৎ হবে না। তো সেই কারণেই আমি অনেকবার করেছি, তো অনেক ভালো লাগে সেই জন্য। তো এই সবজিগুলো খুব হালকা তেল দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে একদম ভাজতে ভাজতে হালকা হালকা ভাজা ভাজা হালকা হালকা কাঁচা কাঁচা ভাব থাকবে। মোট কথা এই সবজিগুলো একেবারে আউড়িয়ে আসছে, যখন নরম হয়ে এসেছে তখন এর মধ্যে ডিম দিয়ে দিচ্ছি। একটা ডিম দিয়ে অনেকক্ষণ যাবৎ নাড়তে থাকবো। ডিমগুলো যখন ভাজা ভাজা মাখো মাখো হয়ে যাবে তখন এতে আবার আর একটা ডিম আমি ব্যবহার করব। তো এইভাবেই আমি এই মোমোর পুরগুলো তৈরি করে নেব। তো পুরো মোমো রান্নাটা হয়তো আমি শেয়ার করতে পারবো না, কারণ প্রচুর ঝামেলা আর বাচ্চা কাচ্চা অনেক বেশি জ্বালাতন করছে। ঈশার হাতে যদি ফোনটা ধরিয়ে দেওয়া হয় না তাহলে ও এখান থেকে চলে যাবে। ও অনেক বেশি দুষ্টুমি করছিল নিচে আমার পায়ের কাছে, তো তার মধ্যেই আমি কাজগুলো করছিলাম। এখনও পর্যন্ত আমার স্নানটা হয়নি, তো সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে স্নানটা করব। তো চলো কাজগুলো করতে করতে আমার কিছু বন্ধুদের নাম নিয়ে নেওয়া যাক।
পাপড়ি, জ্যোৎস্না কারিগর, বিশ্বজিৎ, মধুমিতা, রাকিব মণ্ডল প্রোফাইল আর আমার আরেক বন্ধু সীমা, যে কমেন্ট করেছ যে এই কদিন ভিডিও দেখতে পারোনি, তোমার মায়ের শরীরটা অনেক অসুস্থ ছিল আর তোমার বাবুরও শরীরটা এখন অনেক অসুস্থ। তো সবার প্রথমে বলবো তুমি নিজেকে আগে ঠিক রাখো, তা না হয় তোমার বাবু তোমার মায়ের কারুর দেখাশোনায় কিন্তু তুমি ঠিকভাবে করতে পারবে না। তো যাই হোক বন্ধু, তোমার বাবুর জন্য অনেক বেশি দোয়া আমার তরফ থেকে রইল। আর আমি তোমার বড় বোনের মতো বলছি, নিজের প্রতি অবশ্যই খেয়াল রেখো। ধন্যবাদ বন্ধু। আর আমার যে সকল বন্ধুরা কমেন্ট করেছিলে তো তাদেরকেও জানাই অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। তো যাই হোক, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিন্তু এই একইভাবে পরিশ্রম করে সংসারটাকে একা হাতে দাঁড় করিয়ে রেখেছি, ঘরে বাইরে দুদিকে খেটে। সকালবেলা তো ঘরের কাজ, দুপুরবেলা দোকানের কাজ, সন্ধ্যাবেলা রান্নার কাজ। তো এরকম একের পর এক চলতেই থাকে আমার সারাদিন। বললাম না, বাচ্চা কাচ্চা যতক্ষণ না ঘুমাবে ততক্ষণই এরকম চলতে থাকবে। তো ঘুগনি রান্নার পুরো প্রসেসটা তোমাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি, তবে সাজানোর প্রসেসটা পুরোটাই অন্যরকম, সেটা আমি আর দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত। সাজানোর পরে অবশ্যই তোমাদের সঙ্গে একবার শেয়ার করব। তো আমার আজকের ভিডিওটিও যে সকল বন্ধুরা আমার এতক্ষণ পাশে ছিলে, আমার সাথে ছিলে, তাদের কাছে একটি অনুরোধ, ভিডিওটি দেখার পরে যদি সামান্য কিছু ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। তো এই ঘুগনির মধ্যে কী কী মশলা আমি ব্যবহার করেছি জানো? এর মধ্যে দিয়েছি একটু গোলমরিচের গুঁড়ো, একটু মিট মশলা, একটু জিরের গুঁড়ো, একটু বিরিয়ানির মশলা। তো এগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে নাড়তে চাড়তে নাড়তে চাড়তে যখন শুকিয়ে আসবে তখন আমি ঝোলটা এর মধ্যে দিয়ে দেব। আর এর ঝোলের পরিমাণ যদি একটু বেশি রাখা হয় না, খেতে বেশি মজার হয়। আর যে বুট সিদ্ধ করা পানিগুলো ছিল সেগুলো এর মধ্যে আমি ঢেলে দিলাম। দিয়ে এটা সুন্দরভাবে ফুটতে থাকবে, আমি ঢাকা চাপা দিয়ে রাখবো। নামানোর আগে জিরে মরিচের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। ফ্লেভারটা না অনেক বেশি সুন্দর আসবে। তো এখন বেশ কিছুক্ষণ লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে তারপরে আসছি রান্না শেষে। এই যে সুন্দর করে সাজিয়ে এদিকে একটুখানি মাংসের চপ, ওদিকে সস করেছি আর এদিকে একটু মোমো করেছি। তো সুন্দর করে প্লেটে বেড়ে নিয়ে আমার বান্ধবীদেরকে দিয়ে দিয়েছিলাম, ওরা খাওয়া দাওয়া কমপ্লিট করলো আর ওরা চলেও গেল। তো তারপরে এদিকে এখন সিমরানকে নিয়ে একটু পড়াতে বসেছি। সিমরান এদিকে পড়ছে আর ঈশা এদিকে বসে বসে বিস্কুট ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছিল, কারণ ওর না প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো দুপুরবেলা আজ যেহেতু ভাত খাইনি আর আমিও না খাওয়ানোর টাইম পাইনি, এদিকে দোকান থেকে এসছি, তারপরে রান্না টান্না করতে করতে আর সময় হয়ে ওঠেনি। তো ওকে আমি একটুখানি সুজি খাইয়েছিলাম, তো খুব অল্প পরিমাণেই দুপুরে সুজি খেয়েছিল, সেই কারণে কিন্তু অনেক খিদে পেয়ে গেছিলো সন্ধে হতে হতেই। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।